এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রধান অতিথির অনুমতিক্রমে বাউল দলের সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ইসলাম তুহিনকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে অনুরোধ করছি। শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা ডক্টর আব্দুল মঈন খান স্যার উপস্থিত আছেন। বিএনপির সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলি শেষ করব, যেহেতু শুভেচ্ছা বক্তৃতা দেওয়ার। আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল 2007 সালে 16 এপ্রিল প্রতিষ্ঠিত হয়। তখন থেকেই ব্রিগেডিয়ার জেনারেল আসাম হান্নান শাহ, উনি আজ আমাদের মাঝে নাই, এবং ডক্টর মঈন খানের, আমরা চাচ্ছি বাউল দলকে যেন এরা। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমরা আসলে বক্তৃতা দেওয়ার সুযোগ পেলে আপনাদেরকে এই কথা বলবো।